বর্ডারটা খুলতে হবে, এবার ওরা আর আসবে না, আমাদেরকে যেতে হবে। আমাদেরকে হাতে যা আছে লাঠি ঘুষিয়ে, লাঠি সোটা ছুরি কাঁচি ব্লেড, কান খোঁচানোর ক্লিপ যা আছে সব দিয়ে আক্রমণ করতে হবে। আর চুপ বসে থাকার সময় নেই, এবার লড়তে হবে, অনেক হয়েছে। নাহলে
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন।
এতে নতুন কি আছে? Tell me something that I don't know. এ তো সবাই জানে। মানে যেভাবে বর্ষাকালে বর্ষা হয়, শীতকালে ঠান্ডা পড়ে, গরমকালে গরম পড়ে, সেভাবে বাংলাদেশে যদি হিন্দু থাকে সে নির্যাতিত হবে। আমি খুব একদম বেসিক কথা বলছি। আমার মানে ওখানকার হিন্দুরা বলে যে আমার হয়তো ছেলের জ্বর হয়েছে, আমি উল্টো দিকে একটা ওষুধের দোকান আছে, ওষুধের দোকান থেকে ওষুধ কিনতে গেলাম, হঠাৎ ওদের কিছু মনে হলো, ওরা বলে একটা মুসলমান, একটা হিন্দু পেয়েছি মারি, পিটিয়ে মেরেই দেবে। মানে আমার ছেলে ওখানে জ্বরে মরবে, আমি ওষুধ কিনতে গিয়ে মরবো, এই অবস্থা। ভেরি ভালনারেবল সিচুয়েশান। ওখানে মানুষের কোনো অধিকার নেই, ওখানে হিন্দুরা সুস্থভাবে এক সেকেন্ড থাকতে পারে না। আমি তো ভাবি যে আমাদের কাছে, আমি তো সন্ন্যাস সেই জন্য নিয়েছি কারণ আমি রুটি কাপড়া মাকানের টেনশন নিতে পারতাম না। ওদের কাছে রুটি কাপড়া মাকানের থেকেও বড় টেনশন হচ্ছে যে ওদের প্রাণ, ওদের নিঃশ্বাস, ওদের রক্ত, হ্যাঁ মানে শ্বাস, চামড়ি ওর কী বলে যে খুন, এটা ওদের টেনশন হয়ে গেছে। এক অক্ষত থাকবে কি করে? প্রত্যেক দিন সকালবেলায় আমরা পুজো করার সময় বলি যে ঠাকুর আমাকে বিদ্যা দিও, আমায় বুদ্ধি দিও, আমার চাকরিতে উন্নতি ঘটিও, কি আমার একটা ভালো বিয়ে দিও। আর ওরা কি বলে, ঠাকুর আজকের দিনটা আমি ওয়ান পিসে থাকবো তো, আমার একের বেশি টুকরো হবে না তো। এই তো বাংলাদেশের স্থিতি। একটা কথা একদম বেসিক জায়গায় মাথায় ঢুকিয়ে নিতে হবে, সেটা হচ্ছে গ্রিস বলে যে দেশটা ছিল সেই দেশটায় এথেন্সও ছিল, আবার ম্যাসিডোনিয়াও ছিল। এথেন্স এমন একটা জায়গা যারা পার্লামেন্টারি সিস্টেম, ডেমোক্রেসিগুলো তৈরি করেছে। পাশেই ছিল ম্যাসিডোনিয়া, যেখান থেকে আলেকজান্ডার the great বেরিয়ে নৃশংসভাবে প্রচুর মানুষকে খুন করে তার সাম্রাজ্য বিস্তার করেছে। সেভাবেই আমরা এবং ওরা বাঙালি মানেই কিন্তু আমাদের যে চরিত্র সেম সেটা নয়। উপরন্ত এই মুহূর্তে বাংলাদেশ হয়ে গেছে পাকিস্তানের করদ রাষ্ট্র। ওদের রন্ধে রন্ধে পাকিস্তানি মাওলানারা ঢুকে গেছে, ওদের রন্ধে রন্ধে আইএসআই ঢুকে গেছে, সিআইএ ঢুকে গেছে, টার্কিশ যেই এজেন্সি রয়েছে তারা ঢুকে গেছে। তারা এবারে ওদেরকে ইনস্টিগেট করছে, উত্তেজিত করছে যে ভারত তোমার শত্রু। ভারতের প্রধানমন্ত্রী হিন্দু, ভারতের জনসংখ্যা হিন্দু, ভারতের যেই সংবিধান আছে সেটা শরিয়া মতে নয়, সেই জন্যই হিন্দু ওদের কাছে শত্রু। এবার যারা গন্দা ধর্মের উপাসনা উপাসনা করে তাদের তো নিশ্চয়ই সরকার পছন্দ করে না, তাহলে সুরক্ষিতটা কোথায়? আর আপনি যদি বলেন মুখ্যমন্ত্রী নিজেই হিন্দু, তাহলে আমি বলবো যে পুরী মানে ওনার নিজের বক্তব্য যে পুরীর মন্দিরে উনি গেছিলেন এবং পুরীর পাণ্ডারা তাকে ওখানে ঢুকতে দেননি, বলেছেন আপনি হিন্দু নন, তার জন্য উনি নাকি আলাদা করে জগন্নাথ মন্দির তৈরি করেছেন এবং উনি নিজের ভাষায় সেখানে পুজো পাঠও করাচ্ছেন। এবং আমি উনি মানে ওটা কী করেছেন, মানে মন্দির না মিউজিয়াম না স্যানিটোরিয়াম আমার জানা নেই। তো সুরক্ষিতরা থাকবে কোত্থেকে? গন্দা ধর্ম। পুলিশ নয়, মমতা ব্যানার্জি নিজে হুমায়ুন কবিরের সঙ্গে কম্পিটিশান দিচ্ছে, এটা বোঝানোর জন্য যে আমি হুমায়ুন যতই বাবরি মসজিদ করুক না কেন, আমি মমতা ব্যানার্জি, আমি কিন্তু রাম মন্দিরের বিরোধিতা করেছি এবং আমি হিন্দু ঠেঙিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি আসল হিতাকাঙ্ক্ষী আমি। হুমায়ুন হচ্ছে বিজেপির ভোট কাটুয়া দালাল, সে আমাকে হারানোর জন্য ওইসব পার্টি পলিটিক্স নতুন করে করছে বা বিজেপি ফান্ডেড, কিন্তু সেটা নয়, আমি তোমাদের সব, আমাকেই ভোট দাও।